আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, নিশ্চয় আপনাদের জানা আছে চীনের একটা যুদ্ধ জাহাজ অলরেডি চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে এবং প্রায় পৌঁছে গিয়েছে। সেই সাথে জিবুতি থেকে চীনের আরো তিনটা যুদ্ধ জাহাজ মধ্যপ্রাচ্যের পথে। কথা হচ্ছে, এই খবরটি ছড়িয়ে পড়ার সাথে সাথেই আমেরিকা থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। আমেরিকা থেকে বলা হয়েছে, বিশেষ করে যে যুদ্ধ জাহাজটি Type 055 super Destroyer, যেটা চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে আসতেছে, এইটা নিয়ে আমেরিকা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত, আতঙ্কিত বলা যায়। তারা বলেছে এই যুদ্ধ জাহাজের এই সময়, এই উত্তপ্ত পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে বা ভূমধ্যসাগরে এই যুদ্ধ জাহাজের অবস্থান উত্তেজনাকে আরো বাড়িয়ে দিবে, উত্তেজনার পারদে ঘি ঢালা হবে, এইরকম একটা বিষয়। দর্শক মন্ডলী, কথা হচ্ছে কেন কেন আমেরিকা এই একটি জাহাজকে নিয়ে এত দুশ্চিন্তায় আছে? আমরা আজকে সেই বিষয়টা অবশ্যই খুঁজবো, খুঁজে দেখবো, একদম টু the পয়েন্টে বের করে নিয়ে আসবো। দ্বিতীয়ত হচ্ছে, এই জাহাজটা কি চীন আসলেই ইরানের জন্য বা ইরানের পক্ষ থেকে যুদ্ধ করার জন্য পাঠিয়েছে? অর্থাৎ এই জাহাজগুলো, এই চারটি জাহাজ কি উপসাগরে আমেরিকার সাথে যুদ্ধে লিপ্ত হবে, নাকি এরা ইরানকে অন্যভাবে সহায়তা করবে, মানে পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে যুদ্ধে অংশ না নিয়ে পরোক্ষভাবে সহায়তা করবে? দর্শক মন্ডলী, সারা বিশ্বেই এই Type 055 Destroyer সম্পর্কে একটা ধারণা আছে যে এই যুদ্ধ জাহাজটি শুধুমাত্র একটি জাহাজ নয়, এটা একটি যুদ্ধ জাহাজের বহর। একটা যুদ্ধ জাহাজের বহরে আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা যুদ্ধ জাহাজ যে সমস্ত কার্যকলাপগুলো পরিচালিত করে, এই একটা জাহাজের মধ্যে নাকি সেই সবগুলোই আছে। এই জন্য এটাকে অনেকে দানব যুদ্ধ জাহাজও বলে থাকে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যুদ্ধ জাহাজের উপস্থিতি নাকি একটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। মানে যুদ্ধে অংশগ্রহণ না করেও একটা জাহাজ কিভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। দর্শক মন্ডলী, টু the পয়েন্টে আজকে আমরা এই জিনিসটা বের করে নিয়ে আসবো। কথাটি সত্য, মিথ্যা নয়, কিন্তু কিভাবে সে একটা উপস্থিতি, তার উপস্থিতি কিভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়, সেই বিষয়টা দর্শক মন্ডলী আজকে তুলে নিয়ে আসবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনি যদি ভূ রাজনীতির সঠিক তথ্য পেতে চান এবং সঠিক বিশ্লেষণ, যুক্তিযুক্ত বিশ্লেষণ পেতে চান, তাহলে এই চ্যানেলটা আপনার জন্য। কাজে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিও আপনার ভালো লাগবে, ভালো লাগবে এবং অত্যন্ত তথ্য নির্ভর। আপনি বলতে বাধ্য হবেন হ্যাঁ ঠিক। আসুন এবার আমরা আমাদের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। এই জাহাজটাকে কেন একটি জাহাজ না বলে একটা জাহাজের বহর বলা হয়, মানে একটা নৌ বহর বলা হয়? দর্শক মন্ডলী, এই জাহাজের সবচেয়ে বড় সক্ষমতা বা শক্তি হচ্ছে এটার রাডার। এটা রাডার এতই শক্তিশালী, এই জাহাজ যেখানেই অবস্থান করুক না কেন, তার কয়েকশো কিলোমিটার চতুর্দিকে, কয়েকশো কিলোমিটারের মধ্যে সবকিছু সে ট্র্যাক করে মুহূর্তের মধ্যে মানচিত্র অঙ্কন করে ফেলতে পারে। মানে এই কয়েকশো কিলোমিটারের মধ্যে যদি কোনো জেট বিমান ঢোকে বা যুদ্ধ বিমান ঢোকে, বা কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো জাহাজ থাকে, অথবা পানির নিচে সাবমেরিন থাকে, অথবা পানির উপর দিয়ে একদম টর্পেডো আসতেছে, সবকিছু সে মুহূর্তের মধ্যে ট্র্যাক করে একটা মানচিত্র তৈরি করতে পারে, রিয়েল টাইম মানচিত্র। সাথে সাথে বাড়ি ঘর থেকে শুরু করে একটা পাখিও যদি কয়েকশো কিলোমিটারের মধ্যে থাকে, এটা সঙ্গে সঙ্গে ট্র্যাক করে এটা একটা মানচিত্র তৈরি করতে পারে। প্রশ্ন হলো সে আঘাত করবে কিনা সেটা পরের বিষয়, কিন্তু সে তাৎক্ষণিকভাবে এটা তৈরি করতে পারে এবং এই তথ্যগুলো সে কমান্ড সেন্টারে তাৎক্ষণিকভাবে পাঠিয়ে দিতে পারে। এটা হচ্ছে তার সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয়ত হচ্ছে, যদি সে আক্রমণে যায়, তাকে আক্রমণ করতে হয়, সে একসাথে প্রায় আপনার 40-50টা টার্গেটকে আঘাত করতে পারে। আপনি জেট বিমান একই সাথে মনে করেন এই জাহাজের দিকে একটা জেট বিমান ছুটে আসতেছে বোম্বিং করার জন্য, আর এক দিক থেকে একটা ড্রোন আপনার মনে করেন যে কাছাকাছি চলে এসেছে, অন্য দিক থেকে অন্য জাহাজ থেকে এই জাহাজের দিকে হয়তো মনে করেন একটা টর্পেডো ছাড়ছে, বা পানির উপর দিয়ে যে ক্ষেপণাস্ত্রগুলো চলে সেগুলো আপনার চলে আসতেছে, নিচ থেকে হয়তো আপনার সাবমেরিন এই জাহাজকে লক্ষ্য করে হামলা করতে আসতেছে। আমি এক্সাম্পল হিসেবে বলতেছি, এই সবগুলো টার্গেটে সে একসাথে আঘাত করতে পারে। তার 112টা VSR launch system আছে, 112টা একসাথে সে সবগুলোতে আঘাত করতে পারে। এখন কথা হচ্ছে, এটা আমি জাহাজ দিয়ে বললাম, এটা মনে করেন কোন দেশের প্রতিও যদি এইরকম আক্রমণ হয়, সে কিন্তু একসাথে সবগুলোতে আঘাত করতে পারবে। চীনকে রক্ষা করার জন্য হোক অথবা ইরানকে রক্ষা করার জন্য হোক, সে কিন্তু এই কাজ যদি যুদ্ধে অংশগ্রহণ করে এই কাজটা করতে পারবে। এই জন্যই এই জাহাজটাকে শুধুমাত্র একটা জাহাজ বলা হয় না, একটা যুদ্ধ বহর বলা হয়। কারণ একটা যুদ্ধ বহরের আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা জাহাজ আলাদা আলাদা সক্ষমতা নিয়ে আপনার কাজ করে যায়। এই দেখেন না, মার্কিন যুদ্ধ বিমান বহরকারী যে বড় ক্যারিয়ার গুলো, সেগুলো চতুর্দিকে অনেকগুলো ডেস্ট্রয়ার ক্রুজার থাকে ওই বড় জাহাজটাকে রক্ষা করার জন্য। প্রত্যেকটা জাহাজ আলাদা আলাদা ভাবে কেউ আপনার উড়ন্ত বিমানকে আপনার টার্গেট করে, কেউ সাবমেরিনকে টার্গেট করে, কেউ মানে কেউ যেন ওই বড় জাহাজকে লক্ষ্য করে আঘাত করতে না পারে। এক একটা জাহাজ এক একটা দায়িত্ব পালন করে, কিন্তু এই জাহাজ হচ্ছে সেই জাহাজ যে একাই সমস্ত দায়িত্বগুলো পালন করে। এই জন্য একে একটা যুদ্ধ জাহাজ না বলে যুদ্ধ বহর বলা হয়, বা যুদ্ধ বহর বলা হয়, নৌবহর বলা হয়। এবার আমরা দেখব চীনের Type 055 এই সুপার ডেস্ট্রয়ারটি ক্ষেত্রে কেন বলা হয় যে এই যুদ্ধ জাহাজটি যুদ্ধ না করেও যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। মানে এই যুদ্ধ জাহাজ যুদ্ধে অংশগ্রহণ না করেও শুধু দাঁড়িয়ে থেকে, উপস্থিত থেকে কিভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে, এই বিষয়টি এখন একটু আমরা দেখব। এই জাহাজের অন্যতম একটা সক্ষমতা হচ্ছে গোয়েন্দাগিরি, গোয়েন্দা তথ্য সরবরাহ করা এবং সেটা মুহূর্তের মধ্যে কমান্ড সেন্টারে প্রেরণ করা। দর্শক মন্ডলী, এই জাহাজ যেখানে উপস্থিত থাকবে তার আশেপাশের কয়েকশো কিলোমিটারের মধ্যে যা কিছু ঘটতেছে সে সেকেন্ডে সেকেন্ডে এই তথ্যগুলা কমান্ড সেন্টারে সরবরাহ করতে পারে। এখন ভূমধ্যসাগরে যদি এই যুদ্ধ জাহাজ অবস্থান করে, দর্শক মন্ডলী, এই যে আমেরিকার এতগুলো ঘাঁটি আছে উপসাগরকে কেন্দ্র করে, অর্থাৎ মধ্যপ্রাচ্যে, ইসরায়েলের ভিতর থেকে শুরু করে এই সব কিছু, কোন ঘাঁটিতে যুদ্ধ বিমান রিফুয়েলিং হচ্ছে, মানে তেল ঢালা হচ্ছে, কোন যুদ্ধ বিমান আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে, কোন জাহাজটা মার্কিন কোন জাহাজটা কোন দিকে মুভ করতেছে, এই তথ্যগুলো সাথে সাথে সংগ্রহ করে সেকেন্ডে সেকেন্ডে যদি ইরানের কমান্ড সেন্টারগুলোতে যদি পাঠায় বা পাঠানোর ব্যবস্থা এই জাহাজ করে, তাহলে কি ইরান এখানে কি পরিমাণ সুবিধা পাবে? তাহলে যুদ্ধ অংশগ্রহণ না করেও ইরান সমস্ত তথ্যগুলো আগে থেকে পেয়ে যাচ্ছে এবং ইরান সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করে নিতে পারবে। বাস, ইরানের কাছে কিন্তু S-500 বলেন বা ওই ধরনের রাডার সিস্টেম নেই, যে রাডারগুলো দিয়ে আপনি স্টেলথ যুদ্ধ বিমান বা সুপারসনিক যে মিসাইলগুলো আছে সেগুলোকে শনাক্ত করতে পারেন। গত 12 দিনের যুদ্ধে আপনারা দেখেছেন যে আমেরিকান যুদ্ধ বিমানগুলো কোনো ধরনের বাধাহীনভাবে ইরানের আকাশ সীমায় ঢুকেছে, বোম্বিং করে চলে এসেছে। তারা আসলে ওই যুদ্ধ বিমানগুলোকে ট্র্যাক করতে পারে না। ট্র্যাক করতে না পারলে সেটাকে লক্ষ্য করে মিসাইল ছুড়বে কিভাবে বা সেটাকে আঘাত করবে কিভাবে? কিন্তু এই জাহাজ ভূমধ্যসাগরে অবস্থান করে এই সমস্ত মার্কিন সমস্ত যুদ্ধ বিমান বা মিসাইলের সমস্ত গতিবিধিগুলো সাথে সাথে রিয়েল টাইম ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে ইরানকে সরবরাহ করতে পারবে। তার মানে ইরানে হামলা করতে যদি আমেরিকান যুদ্ধ বিমানগুলো এখন আর ওই স্টেলথ প্রযুক্তি কার্যকর হবে না, মানে ইরান বুঝতে পারবে না আর তারা যে আসলে হামলা করে আসবে সেটা আর হবে না। যদি তারা ইরানকে এই তথ্যগুলো সরবরাহ করতে চায়, তাৎক্ষণিকভাবে তথ্যগুলো সরবরাহ করতে পারবে এবং ইরান সেই অনুযায়ী সেই লক্ষ্যকে কেন্দ্র করে মিসাইল ছুটতে পারবে। সেক্ষেত্রে ইরানের S-300 যে এক্সাম্পল হিসেবে বলতেছি, S-300 যে ডিফেন্স সিস্টেম, যেটা এই সুপারসনিক মিসাইল এবং স্টেলথ বিমানগুলোকে ট্র্যাক করতে পারে না বলে সে আঘাত করতে পারে না, সে কিন্তু তখন এই S-300 কিন্তু তখন এই জাহাজের ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে এই জাহাজের দেওয়া তথ্য অনুযায়ী সে কিন্তু আঘাত করার সক্ষমতা রাখবে। অর্থাৎ S-300 তখন S-500 এর মতো কাজ করা শুরু করবে বা S-400 এর মতো কাজ করা শুরু হবে। তাহলে এই যুদ্ধজাহাজ যদি সত্যি জাস্ট ভূমধ্যসাগরে অবস্থান করে, আর যদি ইরান আমেরিকা যুদ্ধ বেঁধেই যায়, তাহলে সে যদি ইরানকে এই তথ্যগুলো এইভাবে সরবরাহ করে, সে যুদ্ধ অংশগ্রহণ না করেও আমেরিকা বুঝতেও পারবে না। আমেরিকাকে সে বলবে আমি আমার রুটিন টহলের মধ্যে আছি, আমার রুটিন টহল, এটা আমি আন্তর্জাতিক সীমানার মধ্যে আমার যুদ্ধ জাহাজ দাঁড়িয়ে আছে, তুমি এটা নিয়ে কথাই বলতে পারো না। সো সে সেখানে দাঁড়িয়ে থেকে ইরানকে এইরকম তথ্য দিয়ে ইরানকে সহায়তা করতে পারে। তাহলে বলেন তো, যুদ্ধে অংশগ্রহণ না করেও কি সে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে না? এটাই হচ্ছে এই জাহাজের সবচাইতে বড় সক্ষমতা। এবং আমেরিকা এই জাহাজকে নিয়ে কেন চিন্তিত, কেন উদ্বিগ্ন, কেন আতঙ্কিত? দর্শক মন্ডলী, এই প্রশ্নের উত্তরটা কি আমরা পেয়েছি? আমার তো মনে হয় পেয়ে গেছি আমরা। দর্শক মন্ডলী, এখানে এই যুদ্ধ জাহাজটা আর সবার থেকে আলাদা।
দর্শক মন্ডলী, চীনের এই Type 055 super destroyer সম্পর্কে বলতে গেলে অনেক তথ্য আছে, প্রায় 1 ঘন্টা পরিমাণ বলা যাবে, কিন্তু মূলত সেটা তো আপনাদের ধৈর্য কুলাবে না। কাজেই আর তথ্য উপাত্ত না বাড়িয়ে শুধু আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, আসলে চীনের এই যুদ্ধজাহাজটি এই সময় এই উত্তপ্ত পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে পাঠানো হচ্ছে কি জন্য? ইরানের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, আমেরিকার এই নৌবহরের বিপক্ষে একটা শক্তিশালী অবস্থান নিয়ে যুদ্ধ, একদম সামনাসামনি যুদ্ধ করার জন্য, নাকি ভূমধ্যসাগর অবস্থান করে ইরানকে তথ্য উপাত্ত দিয়ে এই যুদ্ধে সহায়তা করার জন্য? মানে সরাসরি আমেরিকার সাথে সামনাসামনি যুদ্ধ অবতীর্ণ না হয়েও সেখানে উপস্থিত থেকে সমস্ত তথ্য উপাত্ত দিয়ে যেগুলো বললাম এই যুদ্ধের গতি পথ বদলে দিতে পারে যে তথ্য উপাত্তগুলো, সেই তথ্য উপাত্তগুলো ইরানকে সরবরাহ করার দায়িত্ব পালন করবে, নাকি শুধুমাত্র লোক দেখানোর জন্য, আমি কি হলুর, আমি অনেক কিছু হয়ে গেছে এটা বোঝানোর জন্য সে এখানে জাস্ট চলে আসতেছে, দাঁড়িয়ে থাকবে, ইরানকেও তথ্য দেবে না, যুদ্ধে অংশগ্রহণ করবে না? আসলে কোনটা হবে দর্শক? আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে ইরানের এই জাহাজ বা ইরান সরাসরি আমেরিকার সাথে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে না, তবে মধ্যপ্রাচ্যে অবস্থান করে, ওখানে অবস্থান করে এই তথ্য দিয়ে ইরানকে সহায়তা করবে, যেটা ইরানের শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেবে, ইরানের শক্তিকে বহুত গুণ বাড়িয়ে দেবে। এমনকি এই ইরান আমেরিকা বা ইসরায়েলের এই যুদ্ধের সমীকরণটা বদলে দেবে শুধুমাত্র উপস্থিত থেকে তথ্য সরবরাহের কারণে। আমার মনে হয় সেই কাজটাই ইরান মানে চীন সেই কাজটাই করার জন্য এই যুদ্ধ জাহাজটাকে পাঠিয়েছে এবং পাঠাচ্ছে দর্শক মন্ডলী। এবং এই কারণেই আমেরিকা উদ্বিগ্ন। আমেরিকা তার স্টেলথ বিমান সহ তার সমস্ত ক্ষেপণাস্ত্র কোনোটাই এখন আর ট্র্যাকিং সিস্টেমের বাইরে নয়। সে ভাবতেছে তার সবকিছু এখন নখদর্পণে থাকবে ইরানের এই যুদ্ধ জাহাজের মাধ্যমে। এই কারণেই আমেরিকা উদ্বিগ্ন, আতঙ্কিত। দর্শক মন্ডলী, আপনারা কি মনে করেন কমেন্ট অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও, ইরান যদি আক্রান্ত হয় আমেরিকার দ্বারা, তাহলে যে সে পাল্টা আক্রমণটা করবে, প্রথম আক্রমণটা ইসরায়েলে করবে, ইসরায়েল কোন কোন জায়গায় করবে, কোন কোন পয়েন্টে করবে প্রথম আক্রমণটা, সেই বিষয়টা নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, সঙ্গে থাকবে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকে। ভূ রাজনীতির ক্ষেত্রে যুক্তিযুক্ত বিশ্লেষণ, তথ্য নির্ভর বিশ্লেষণ পাওয়ার জন্য দর্শক ভালো থাকবেন।